বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। দেখুন কি অবস্থা, আজকে সারা দিন কিন্তু বাড়িতে রয়েছে, কিন্তু তাও ব্লগ করতে পারলাম না। জানিনি, ছুটির দিন থাকলে দুনিয়ার কাজ থাকে, সবগুলো কাজ সামলালাম অফ ক্যামেরায়। কি করব, যদি ক্যামেরা চালাতে যাই আরও দেরি হয়ে যাবে। ধোয়া কাচা অনেক ছিল আজকে, আজকে কুয়াশাটা সেরকম ছিল না, তাই ভাবছি ধোয়া কাচাগুলো করে নিই। অনেক ধোয়া কাচা করেছি, ওগুলো সব এখন তুললাম। এখন বিকেলবেলা, এখন একটু বাইরে রয়েছে, তাই ভাবছি আজকে তো শ্যুট করাই হলো না, তাই একটু করে নিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। এই যে ঘর বাড়ি সব ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নিলাম, আর একটু সন্ধে হলেই সন্ধে বাতি দিয়ে দেবো। চা খাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে জানো বন্ধুরা। বাবু এখনও আসেনি, খেলতে গেছে সেই, ওকে এখন ডাকতে যাব, এখন রাখছি। বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সারাদিন ভিডিওই করতে পারিনি, ওই বিকেলবেলা একটু করলাম, আর একটু এই যেখানে তিন প্যাকেট দুধ নিয়ে এসছে, সেটাই একটু জাল দিয়ে নেব আর একটু কফি করে নেব, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। সারাদিন সত্যি এতদিন এত কাজ থাকে না, মানে কি বলবো, একটু যে ক্যামেরা বন্দি করবো তারও উপায় নেই। ইচ্ছে করলে করা যেত, বাড়িতেই ছিলাম, কিন্তু ওই যে দেরি হয়ে যায় কাজে। বন্ধুরা, এদিকে দুধটা জাল দিতে থাকি, এপাশে করে নিলাম। আর এদিকে কফির জন্য জল মিশিয়ে দিয়েছি, আর দুধটা দিয়ে দিব, চিনিটা দিয়ে দিচ্ছি। বিকেলে দাদাকে চা বানিয়ে দিয়েছিলাম, দিদি এসেছিল, মানে আমার বড় ননাস এসেছিল, ওদেরকে চা বানিয়ে দিয়েছি। এখন আমরা একটু কফি করে নিচ্ছি। বাবুও বলছে কফি খাবে। এই যে বন্ধুরা, আমার কফি রেডি হয়ে গেছে। তার মধ্যে উপরে দেখুন একটু মালাই দিয়ে দিয়েছি। এই লাল প্যাকেটটা নিয়ে আসলে না অনেকটা সর হয়ে যায় উপরে, সেটাই উপর দিয়ে দিয়ে দিলাম কফির উপর দিয়ে। কত ভালো লাগছে দেখতে। দোকানে এইভাবেই দিয়ে দেয়, উপরে ডিজাইন করে দেয়, ব্যাস হয়ে গেল। একটু শেয়ার করলাম। আমরা একটু কফি খেয়ে নিচ্ছি। খেয়ে দেখো বাবু কেমন হয়েছে, একটু শেয়ার করলাম ওই যে অমলের জন্য। ও নাই তো টিউশনে গেছে।
ছেকো এটা।
আর ছাঁকা হয়নি?
ভালো লাগছে খেতে?
হ্যাঁ, কিন্তু ছ্যাঁকা হয়নি।
বাবু বলছে উপরে সরটা কেন দিয়েছো, ওনা খেতে ভালোবাসে না সর। আমি ভুলেই গেছিলাম, দিয়ে দিয়েছি চারটাতেই।
কারো চামো না।
বিকেলে একবার চা খেয়েছিলাম, এখন কফি হয়ে গেল দুবার। খেয়ে লাগলো খেয়ে কিন্তু। বাবু কেমন লাগলো খেতে? বাবু কিরকম টেস্ট?
ভালো।
হুম, ভালো ভালো লেগেছে?
ভালো। হ্যাঁ।
ও কফি খেতে খুব ভালোবাসে। কারণ চলো পড়াশোনা করতে। বন্ধুরা কফি টফি খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এখন আলু ছুলে নিচ্ছি, মটরশুঁটি দিয়ে আলুর দমের মতো রান্না করব, আর রুটি নাহলে পরোটা হবে। বলছে ভাত খাবে না, ভাত আর আজকে রাতে হচ্ছে না, ভাত রয়েছে, যার ইচ্ছে হবে খাবে। আর এখন আলুগুলো ছুলে নিচ্ছি, এটাও একটু video করে নিচ্ছি। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, তোমাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই লাইনে যখন এসছি তাহলে প্রতিদিন তো video করতেই হবে, যেরকমই করি না কেন। তাই এটা রেডি করতে করতে একটু তোমাদের সঙ্গেও কথা বলে নিচ্ছি। আলুগুলো ছুলতে ছুলতে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিচ্ছি, একটু কথাও বলে নিচ্ছি। কি আর করব, তাই এই যে মটরশুঁটিগুলো সব ছুলিয়ে নিয়েছি। এখানে আলু রয়েছে, ছোট ছোট আলু, এই যে ছোট ছোট আলু, সিদ্ধ দিয়ে করব না, কাঁচা রান্না করে নেব। শেয়ার করলাম বন্ধুরা একটু। আর নতুন বন্ধু যারা রয়েছো এখনও সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি চলে এসো, পরিবার বাড়াও, পরিবারটাতে বাড়াতে হবে তাই না? আর পুরনো বন্ধুদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে আমি কোনো দিনও এগোতে পারবো না, সম্ভবই না। চেষ্টা করছি একটু একটু এগোনোর, দেখি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়, তাই না? যদি আমি চেষ্টাই না করি ফলের আশা আগে কি করে করব?
আর আমার ভিডিওগুলো কীরকম লাগছে একটু কমেন্ট করো। আর কোথাও যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও, আর ভুলটা ধরিয়ে দিও যে এরকম করতে হয় না, এরকম করতে হয়, তাই না? অনেক দিদিরাই রয়েছে, অনেক বন্ধুরাই রয়েছে যে আমার ভিডিও কিন্তু কন্টিনিউ দেখো। আমিও কিন্তু চেষ্টা করি খুবই যে তোমাদের ভিডিওগুলোও দেখার। কেটে নেই, কেটে নিয়ে আবার ফিরে আসছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই না?
বন্ধুরা সবটা কেটে নিয়েছি, আলুগুলো ধুয়ে রান্না করে নেব, মটরশুঁটি আর আলু। ভাই এরকমই খেতে চেয়েছে, কি করব, যেরকম খেতে চায় সেরকমই বানিয়ে দিই, ওদের পছন্দ মতোই রান্না করি। রাতের দিকে কিন্তু ভালোই শীত করে, তাই না? আমার তো ভালোই শীত করছে, কিন্তু কিছু করার নেই, যাই রান্নাঘরে গিয়ে রান্নাটা করে নিই ঝটপট। জানি না শেয়ার করতে পারবো না, যদি পারি তাহলে করে নেবো শেয়ার, ঠিক আছে, চেষ্টা করবো, কেন করতে তো হবেই, কেন নাহলে কি ভিডিও দেবো। চলুন
রেডি করে নিলাম, টমেটো কুচি দিব। আর নিরামিষ না ছেলেরা খেতেই চায় না, কি আর বলবো। এই যে পেঁয়াজ রসুন দিয়েই করে নেব, আর কাঁচা লঙ্কা দিয়ে করে নিই।
সবজিটা না বসিয়ে দিলাম বন্ধুরা, বসিয়ে দিয়ে একটু ভিডিওটা চালিয়ে রেখে দিলাম, একটু গল্পও করবো আর রান্নাও করবো, গল্প করতে করতে রান্নাটাও হয়ে যাবে, তাই না? এই যে পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা তেজপাতা ওগুলো দিয়ে একটু ফোড়নে দিয়ে, আর মটরশুঁটিটা না একটু আমি ভাপিয়েও নিয়েছি, একটু টমেটো কুচি দিয়ে দেবো, লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। একটু শেয়ার করছি, হয়ে গেছে। এই লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম, এই আলুগুলোও দিয়ে দেবো সব। দেখে মটরশুঁটিটাকে একটু ভাপিয়ে নিয়েছি গরম জলে, লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো, আর এদিকে সামান্য হলুদ গুঁড়ি আর না একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা আমি তো অত ভালো রান্না করতে পারি না, যেরকম পারি সেরকমটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা একটু মানিয়ে নিও, যে যেরকম পারবে সেরকমই তো করবে বলো।
হতে থাক, ঢেকে দিয়েছিলাম, দেখি নাড়িয়ে দিই। এদিকে বন্ধুরা আজ গরম জলও বসিয়ে দিয়েছি, সবজিতে দেবো। আর এদিকে মটরশুঁটি যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো এর মধ্যে এখন দিয়ে দিই। আমাদের সবজিতে না চিনি খেতে চায় না ভাইরা, তবু মাংস টাংস হলে ফোড়নে একটু দিয়ে দিই ঠিক করে, খুব রাগারাগি করে, সবজিতে মিষ্টি খেতেই চায় না। মটরশুঁটি দিয়ে আলুর দমটা এইভাবেই করে নিলাম। আবার এটা ঢেকে দেবো, একটু ঠিক করে চিনি দিয়ে দিচ্ছি, খেতেই চায় না, দেখলে খুব রাগারাগি করবে, কিন্তু আমার একটু দিলে আবার ভালো লাগে। একটুখানি দিয়ে দিলাম চিনি, চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিক হয়, দিলে আমি ঠিক করে দিয়ে দিই। ঢেকে দিলাম, হতে থাক, পরে ফিরে আসছি। সবজিটা আমার কষানো হয়ে গেছে, গরম জল করে রেখেছি, সেটাই এর মধ্যে দিয়ে দেবো। এটা ফুটতে থাকবে, ততক্ষণে আমি গিয়ে রুটি হোক পরোটা হোক কি বানাবো কিনে নিয়ে এখন এটা মাখবো, যখন খাবে তখন গরম গরম ভেজে দেবো। এখন গরম জলটা এর মধ্যে দিয়ে দিই, একটু জলটা বেশি করে দিচ্ছি, কেননা আলুটা যেহেতু সিদ্ধ করিনি ফুটবে, তারপরে ফাইনাল লুক কিরকম আসছে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
বন্ধুরা আমার সবজি রেডি, আলুর দম মটরশুঁটি দিয়ে। এখন ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাগুলো ধুয়ে রেখেছি, ওগুলো কুচি কুচি করে দিয়ে দেবো। সবজিটা কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নেব। ধুয়ে নিয়ে এসেছি। আর ওদিকে তো আটাটা মেখে রেখে দিলাম, যখন খাবো তখন গরম গরম ভেজে নিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা আমার হয়ে গেছে আলুর দম মটরশুঁটি দিয়ে। নামিয়ে নিই, নামিয়ে দেখাচ্ছি কিরকম লুক এসছে। এই যে বন্ধুরা সবজির ফাইনাল লুক এভাবেই করে নিলাম, একটু শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে। আর এখন যাই বাবুকে একটু পড়িয়ে নিই, তারপর ফিরে আসছি।
তেল না শেষ হয়ে গেছে, সাদা তেল এটা পেয়েছি, এটাই নিয়ে আসলাম। এটা একটু ঢেলে নিই, ছেলেটা না সাদা রুটি খেতেই যায় না, আমার জন্য নিয়ে আসলাম। এই যে সবাই এখন খাবে, কেউ আর সাদা রুটি খেতে চাইবে না। এটা একটু ঢেলে নিই, রেডি করে রাখি।
কত টাকা একটা করে?
Half kilo.
একটা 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 প্যাকেটের দাম কত
বাবু জিজ্ঞেস করছে প্যাকেটের দাম কত, তুমি দেখে নাও।
বলো না।
শেয়ার করলাম। আটা হাতি রয়েছে এখন, ধুয়ে নেবো হাতটা। বাবু বলছে আজকে আমি হরলিক্স খাবো। ও আগে কিছুদিন আগে গরুর দুধ নেওয়া হতো ওর জন্য, হরলিক্সের জন্য, ইয়ে হরলিক্স দিয়ে হোক, বর্নভিটা হোক বা কমপ্লেন হোক খেত। কিন্তু ওই যে
আমি খুলি না,
এখন আর ওখান থেকে দুধটা না, বাছুর বড় হয়ে গেছে, দুধটা দিচ্ছে না। ও বলছে মিমি আমি দুধ খাবো, তো দিয়ে দিলাম। একটু হরলিক্সটা দিয়ে দিই, খেতে চাইছে অনেকদিন পর। গোটা হরলিক্সটাই রয়েছে, তাই একটু দিয়ে দিচ্ছি ওকে।
এক চামচ দাও একটু,
দু চামচ দিলাম, তার হলো না, আবার লাগবে।
তিন চামচ করে দিতে লাগে তাহলে।
ও না আমাকে শেখায় কাজ, তো নিজেও কিছু পারে না।
এখানে এখানে লেখা থাকে তো তিন চামচ করে দিতে লাগে।
তাই
দেখো এখানে মেনু
আগে কন্টিনিউ সকাল আর বিকেল এক গ্লাস করে দুধ খাতো,
দুধ খেতে কিন্তু তখন ভালো
নাহলে কমপ্লেক্স দিয়ে খেত, বর্নভিটা, বুস্ট, ও যখন যেরকম বলতো কন্টিনিউ একই জিনিস বারবার খেত না,
না, বুস্ট সবার দাম তো একই হয়।
একই জিনিস বারবার ওকে ভালো লাগে না, তাই একই সময় এক একটা এনে দিতাম।
বর্নভিটা আমি খেতে
সব থেকে ও বর্নভিটা খেতে ভালোবাসে।
চকলেট চকলেট
চকলেটি ফ্লেভার হলে আর ওর কিছু লাগে না, শুধু চকলেটি ফ্লেভার হওয়া চাই।
বাকি
হরলিক্সটা রেডি হয়ে গেছে, ওটা দিয়ে দিই। ও নিজেই বললো কিন্তু মুখে যে মিমি আমি একটু হরলিক্স খাবো। অন্য সময় কোনোদিনও বলে না, যখন দিতাম সকাল বিকাল মানে চিৎকার চেঁচামেচি কত কি বায়না, মানে বলবেন না আর। এখন শুধু আজে বাজে জিনিস, প্যাকেটের জিনিস, তাহলে পয়সা আমি তো দেই না, বাড়ির লোকজন সবাই দিয়ে দেয়। নাও এই যে কি ভালো লাগছে খেতে, অনেকদিন পাওয়ার খাচ্ছে তো ভালো লাগছে। ওই পড়িয়ে নি।
গরু মাঠে গোয়ালে লাঙ্গল টানে গাড়ি টানে মই দেয়। মোষ হচ্ছে গোয়ালে মাঠে দেখা যায় লাঙ্গল টানে গাড়ি টানে মই দেয়। ঘোড়া আস্তা বলে দেখা যায় গাড়ি টানে।
তো খাবে না ও বললো। এই যে বন্ধুরা, আমার কিন্তু অনেক কড়াই ভালো ভালো নতুন নতুন কড়াই আছে, ননস্টিকেরও রয়েছে, কিন্তু যেহেতু আমাদের মাটির উনুনে রান্না হয় কালো হয়ে যায়, তাই এটাতেই যেহেতু সবজি বানিয়েছি তাই এটাতেই আমি পরোটাটা করে নিচ্ছি।
তরকারি বানিয়েছো?
হ্যাঁ, আলু সবজি
আর তরকারি?
গরম গরম এখন ভেজে দেবো আর কেটে দেবো। পরোটা ভাজা কমপ্লিট, এবার খাওয়া হয়ে গেছে আমাদের,
এদিকে আমার পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, আমি আর বাবু রয়েছি, খেতে থাকি।
খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
আর এখানে ভিডিওটা আজকের মতো শেষ করছি। Tata, bye bye, thank you for watching.